কবি নবনীতা মিত্র ঠাকুরের লেখা কবিতা মেয়ে। তুমি মোটা হলে লোকে তোমায় মুটকি বলেই চেনে, তুমি রোগা হলে গরিবের মেয়ে বলেই জানে, তুমি ছটপটে হলে লোকে তোমায় বেহায়া নির্লজ্জ কত কিছুই না বলে, তুমি শান্ত স্বভাবের হলে লোকে তোমায় অহংকারী বলে, তুমি চুল ছোট করে কাটলে লোকে তোমায় মেম সাহেব বলে, চুল বড় রাখলে আনকালচার গাইয়া বলে, তুমি জিন্স পরলে লোকে তোমায় স্মার্ট বলে, তুমি শাড়ি পরলে সেকালের গৃহবধূ বলে, তুমি ফর্সা হলে লোকে তোমায় ড্রিম গার্ল বলে, তুমি কালো হলে তোমাকে নিয়ে হাসাহাসি করে, তুমি নাচতে জানলে তোমাকে নর্তকী বলে, তুমি সব কিছু সইতে পারলে লোকে তোমায় লক্ষ্মী মন্ত্র বলে, তুমি প্রতিবাদ করলে শুনতে হয় তোমাকে বেহায়া, মুখরা ও নারীবাদী।